তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ ধাত্রীগ্রাম রাজু সাউন্ড, এটা পুরোনো তিরিশটা। তো এই তিরিশটা ক্যাবিনেটটা বিক্রি আছে, শুধু ক্যাবিনেটটা দেখতে পাচ্ছ ক্যাবিনেটটা। আর আজ মাল লোড হচ্ছে, এটা শান্তিপুর যাচ্ছে গাজিমের মেলা। তো কাল পরশু দুদিন বিরাট কম্পিটিশান আছে, তো কাল অল সেটে ভিডিও আসবে বন্ধুরা। তো ঠিক আছে, ধাত্রীগ্রাম মাল লোড হচ্ছে, এটা রাজু সাউন্ড দেখতে পাচ্ছ। আর ওই পুরোনো তিরিশ ক্যাবিনেটটা বিক্রি আছে রাজু সাউন্ডে, আমি নম্বর দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারো কেউ যদি ক্যাবিনেট নিতে চাও।
কেন গাদা? এই একজন এখানে এসো তো বন্ধু। রাগ নাই কোনোদিন। এখন বাজারে ও চলছে, এখন বাজারটাকে তো হারাতে হবে।
তো বন্ধুরা এই ক্যাবিনেটটা, এটা পুরোনো ক্যাবিনেট বিক্রি আছে, যোগাযোগ করে নেবে নম্বরে।
না।
ছাদে টেনে নেবে না?
বাজারে। আবার নৃসিংহপুরে গিয়েছিলে আমাদের ওখানে,
ওই কাকগুলো দু জায়গা থেকে নিয়ে এসছি।
নৃসিংহপুরে গিয়েছিলে, আবার আজা বলছিল যে ওটা করবে ভালো বাদ যখন গান মারাটাই তো।
নেপাল নেপাল বিশ্ব ফোন করে করে জ্বালিয়ে।